সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হসপিটাল থেকে তুলে নিয়ে গেছে। তারা খুবই অসুস্থ। আপনারা নিশ্চয় দেখেছেন, নাহিদ ইসলামকে গুম করার ফলে তাকে এত নির্যাতন অত্যাচার করা হয়েছে যে তার শরীরে মর্মান্তিক সব আঘাতের চিহ্ন আছে। আবার আসিফ মাহমুদের শরীরেও অনেক আঘাতের চিহ্ন আছে, গুলিবিদ্ধ। এই অবস্থায় তারা চিকিৎসা নিচ্ছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে, এত অসুস্থ চিকিৎসারত অবস্থা থাকার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে তুলে নিয়ে গেছে মূলত এই আন্দোলনকে চাপ দেওয়ার জন্য। তারা তো ঘোষণাই করেছে তাদের আন্দোলন চলবে, তারা বাঁচলো না মরলো এটা তাদের দেখার বিষয় না, তারা আন্দোলন চালিয়ে যাবে। তো এই আন্দোলনকে চাপে ফেলার জন্য ভয়ভীতি প্রদর্শনের অংশ হিসাবে তাদেরকে চিকিৎসারত অবস্থায় থেকে তুলে নেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক। আরেকটি বিষয় মানব জমিন রিপোর্ট করেছে, আপনারা দেখেছেন, কানাডা বাংলাদেশের এই বিষয়ে খুবই কন্ডেম করেছে। তারা প্রতিবাদ জানিয়েছে এবং বলেছে তারা স্তম্ভিত, তারা হতবাক। একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার দেশের সাধারণ ছাত্র সমাজের উপর কিভাবে ক্র্যাকডাউন করছে, তারা এটা বিশ্বাস করতে পারতেছে না। তারা এর প্রতিবাদ এবং সুষ্ঠু তদন্ত দাবি করেছে। আরেকটা মর্মান্তিক বিষয় আপনারা নিশ্চয় দেখেছেন, সব পত্রপত্রিকায় এসেছে, রিয়া গোপ, ছোট্ট একটি মেয়ে, 3 বছর বয়স, আর একটি ছেলে ঢাকার 5-6 বছরের আহাদ। এই আহাদ এবং রিয়াও রেহাই পায়নি এই তাদের অত্যাচার থেকে। তারা দুজনেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বুলেটে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এটা খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক। এই ছিল সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।